হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে দেখানো এই ড্রেসটি সেলাই টিউটোরিয়াল আজকে শেয়ার করব। ড্রেসটিতে বিভিন্ন কালারের ফ্লাওয়ার সেলাই করা হয়েছে। আমি এই একটা কালারের ফ্লাওয়ার আপনাদের সাথে শেয়ার করব। সেম প্রসেসে বিভিন্ন কালারের ফ্লাওয়ার সেলাই করে নিতে পারবেন। ফার্স্টেই অফ ক্যামেরাতে আর্ট করে নিয়েছি, দেন এখানে সেলাইটা শেয়ার করছি। দেখুন, সেলাইটা করব পাপড়ির মাঝ থেকে। অনেক সময় আমরা সাইড থেকে সেলাই করি পাপড়িগুলো, যার কারণে আমাদের ফিনিশিংটা ভালো আসে না। তাই আমি বলবো আপনারা পাপড়ির মাঝখান থেকে ফোর উঠাবেন। এক পাশ হয়ে গেলে দেন অপর পাশে আবারও এভাবে স্টিচ করবেন, তাহলে দেখবেন দুই পাশে সেলাইয়ের সমতা বজায় থাকবে, ফিনিশিং ভালো আসবে। এখানে সুন্দরী লাচি সুতা দুই তার করে নিয়েছি আর সেলাইটা দিয়েছি শার্টিন স্টিচ। আপনারা সেলাইটা দেখলেই বুঝতে পারবেন সেলাইটা কিভাবে করেছি। খুবই সহজ একটা সেলাই, এটাকে শার্টিন স্টিচ বলে। এখানে আমি বেগুনি কালার সুতা নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো মাল্টি কালার সুতা দিয়ে ড্রেসটি মেক করে নিতে পারবেন। সেম প্রসেসে আমি অপর পাপড়িও করে নিব। অপর পাপড়িও সেলাই করে নিয়েছি। এখন ফুলের মাঝের অংশ সেলাই করব। এর জন্য এখানে হলুদ কালার সুতা নিয়েছি। এখানেও সুন্দরী লাচি সুতা দুই গুণ করে নিয়েছি। এখানেও আমি শার্টিন স্টিচ দিয়ে ভরাট করে দিব। ভিডিওটা করার সময় আমি এখানে লক্ষ্য করিনি, ক্যামেরাটা একটু নড়ে গিয়েছিল, যার কারণে ভিডিওটা ঝাপসা এসেছে। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেন এরপর এখানে ডালটা সেলাই করে নিব। এখানে ডাল সেলাইয়ের জন্য আমি ডাল সেলাইটাই ব্যবহার করছি। এটাকে অনেকে স্টেম স্টিচও বলে থাকে, এটার বাংলা নাম ডাল সেলাই। ডাল সেলাইটা হয়ে গেলে এরপর পাতা সেলাই করব। পাতার জন্য আমি এখানে সবুজ কালার সুন্দর ইলাচি সুতা দুই গুণ করে নিয়েছি। এখানেও আমি শার্টিন স্টিচ দিয়েই পাতাগুলো ভরাট করে দিব। আর পাপড়িগুলোর মতোই সেলাইটা মাঝ থেকে শুরু করব এবং সেম প্রসেসে এক সাইডে সেলাই করা হয়ে গেলে অপর সাইডটাও এভাবে ভরাট করে দিব। সেম প্রসেসে দুটো পাতাই সেলাই করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।